তোর মা বোন নাই? এই বাস্টার্ড, তোর মা বোন নাই? এখনো কি কইছিস? এখনো, এখনো। এখনো থাপ্পড় খাবি? এখনো মাইর খাওয়ার কেমন করছিস? বেয়াদব।
কি করছে আপু?
এ, পিটান ভাই, আপা, পিটান। পিটান। সরাসরি পিটান।
মারেন না, মারেন না, কি করছে? কি করছে?
বহুদিন তো, অনেকক্ষণ ধরে তো তামসা দেখতেছি। অনেকক্ষণ ধরে তো তামসা দেখতেছি। 999-এ ফোন দেন।
এই, কি করছে তুমি? আমি কি করছে আপু? কি করছে একটু আমার কোন তো? কি করছে কি? এই,
আমি কি করবো? আমি তো কিছু করি, আমি তো হাতটা দেখতেছি।
মানে আপনাকে কি খারাপ কথা বলছে?
আরে নেগেটিভ কথা বলছিস সেটা মুখে বলা যায় না।
আচ্ছা, তুমি এত বড় এই যে জনবহুল এলাকার ভিতরে তুমি এই কথা বলছো কেন?
আমি বলি না কিছু।
তুই কিছু বলস নাই? এ, তুই কিছু বলস নাই?
সবাই বলে না।
ভিডিওটি দেখলাম এতক্ষণ। আসলে ভিডিওটি দেখার পর আমার কাছে মনে হয়েছে অনেক ঘাবলা আছে। তা ওরা কি আসলে দুইজনে মিলে প্ল্যান করে ভাইরাল হওয়ার জন্য এটা করছে, নাকি আসলে ছেলেটা অপরাধী, সেটা আসলে বোঝা যাচ্ছে না এখানে। যেহেতু ভাইরালের যুগ, এখন মানুষ ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করে। তো আমার কাছে মনে হইতেছে ওরা ভাইরাল হওয়ার জন্য এটা করছে, কারণ মহিলা যে কথাগুলি বলতেছে, মহিলার কথা অনুযায়ী আমি ছেলের কোনো দোষ দেখি না। কারণ উনি শুধু বলছে যে, খারাপ কথা বলছে যে এটা মুখে বলা যাবে না। তা আসলে এটা সত্যতা কতটুকু? কোন একটা পাবলিক পেজে, মনে হইতেছে জিয়া উদ্যান সম্ভবত, এমন একটা পাবলিক পেজে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত নাটকই করে। আমার কাছে মনে হয়েছে ভাইরাল হওয়ার জন্য করছে ওনারা। কারণ কেউ যদি কাউরে গালি দেয়, ঠিক আছে, তাহলে ভিডিও করার জন্য আরেকজন রেডি থাকে না, ঠিক আছে। কোনো ছেলে যদি কোনো মহিলাকে ইভটিজিং করে, ঠিক আছে, তখন কিন্তু আসলে সাংবাদিক ক্যামেরাম্যান রেডি থাকে না এখানে, বুঝছেন? যে উনি গালি দিবে, একটা ছেলে একটা মহিলাকে খারাপ কথা বলবে, ঠিক আছে, ওই মহিলা আবার ওই ছেলেকে জনসম্মুখে হাজার হাজার মানুষের সামনে গায়ে হাত তুলবে, এবং এই মুহূর্ত, হ্যাঁ, ভিডিও করতে পারলে অনেকেই ভাইরাল হওয়া যায় সহজে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো আমার কাছে মনে হইতেছে ফেক ভিডিওটা।